হ্যালো বন্ধুরা, Green & Travel-এ তোমাদের স্বাগত। পেটে ব্যথা, অ্যাসিডিটি, ফ্যাট কমানোর চিন্তা, গরমে শরবত এবং শীতে ভিটামিন সি এর অভাব ঘটলেই আমাদের মাথায় যে ফলটির কথা সর্বপ্রথম মনে আসে সেটাই হচ্ছে লেবু বা লেমন। লেবু মানব শরীরের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এই লেবুর মধ্যে অনেক উপকারিতাও রয়েছে। এই লেবুর মধ্যে সবথেকে বেশি আছে ভিটামিন সি, যেটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং আমাদের দেহের ত্বককেও সুস্থ রাখে। এছাড়াও মানব শরীরের ওজন কমাতে সাহায্য করে এবং হার্ট, ব্রেনকেও খুব সুস্থ রাখে। তাছাড়াও আমাদের কিডনিকেও সুস্থ রাখে, স্কারবি রোগের প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মুখের দুর্গন্ধ দূর করে, কোষ্ঠকাঠিন্য দূর করে। এছাড়াও অনেক উপকারিতাও লেবুর মধ্যে রয়েছে। তাহলে আমরা বুঝতে পারছি একটি লেবু গাছ আমাদের জীবনে কতটা প্রয়োজন। যে জন্যে একটি লেবু গাছ রোপণ থেকে ফল আসা পর্যন্ত সম্পূর্ণ পরিচর্যা আপনাদের সামনে তুলে ধরব এবং যাতে এই লেবুর পুরো উপকারিতাটা আপনারা ভোগ করতে পারেন। তাহলে ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত থাকুন। আমার এই গাছটি আপনি ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছেন। আমার একটি পুরনো লেবু গাছ ছিল, সেই লেবু গাছ থেকেই আমি এই লেবু গাছটি কলম করে নিয়ে এসেছি। এই গাছটির বয়স প্রায় 1 বছর হয়ে গেল। এই গাছটিতে প্রায় 12 মাসেই ফল দেয় এবং ফুলেও ভর্তি, আপনি সেটা দেখতেই পাচ্ছেন। আপনিও চাইলে আপনার কোনো পুরনো লেবু গাছ থেকে আপনি গ্রাফটিং বা কলম করে নিতে পারেন, অথবা আপনার বাড়ির আশেপাশে যে নার্সারিগুলো আছে সেই নার্সারি থেকে একটি উন্নত মানের লেবু গাছ নিতে পারেন, যে লেবু গাছটি তাজা থাকবে এবং 12 মাসেই ফল ধরবে। আমার এই লেবু গাছটি প্রায় 3 থেকে 3.5 ফুট বড় লম্বা হয়ে আছে এবং অনেক ফুল এবং ফলেও ভর্তি হয়ে আছে এবং এর মধ্যে অনেক ছোট ছোট পাতাও গজাচ্ছে। আর এই গাছটি আমার একটি প্লাস্টিকের 3 বাই 3.5 ইঞ্চির একটি প্লাস্টিকের টবে রয়েছে, আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। আপনি চাইলে এরকম একটা প্লাস্টিকের টবেও লাগাতে পারেন অথবা মাটির টব এবং প্লাস্টিকের ড্রাম এতেও লাগাতে পারেন। আমার যে পুরনো লেবু গাছটি আছে সেই লেবু গাছটি একটি মাটির টবের মধ্যে লাগানো আছে। আমাদের এই লেবু গাছটি রোপণ করতে গেলে সর্বপ্রথম যেটা দরকার সেটা হচ্ছে মাটি। আমাদের ঠিকঠাক মাটি যদি না প্রয়োগ করতে পারি তাহলে গাছটি বড় হবে না এবং ফুলও ধরবে না এবং ফলও পাবেন না।
আমি আপনাদের আগের ভিডিওতে বলেছি, একটি গাছের উপযুক্ত মাটি হিসাবে দোআঁশ মাটি সবথেকে পারফেক্ট। সেই জন্য আমি এই গাছটি লাগাবার জন্য দোআঁশ মাটিটাই সাজেস্ট করছি। এই দোআঁশ মাটিতে আপনি কিছু হাড়ের গুঁড়ো, কিছু খোলের গুঁড়ো অথবা কিছু জৈব সার দিয়ে ভালো করে পরিমাণ মতো মাটিটি মিক্স করে নেবেন। মাটিটা যখন টবে ভর্তি করবেন তখন অবশ্যই এটা খেয়াল রাখবেন যে মাটিতে যেন শক্ত না থাকে, মাটিটা জল দিয়ে একটু ভুরভুরে করে নেবেন, তাতে গাছের শিকড় গজাতে অনেক সাহায্য হবে। গাছটি যখন রোপণ করা হয়ে যাবে তখন আপনাকে এটা মাথায় রাখতে হবে যে গাছটি যেখানে রাখবেন সেখানে যেন সারা দিন সূর্যের আলোটা পায়। সূর্যের আলো না পেলে গাছটি ঠিকঠাক ফলও ধরবে না এবং এই লেবু গাছের পাতাগুলো সব কুঁকড়ে যাবে। যেহেতু লেবু গাছটাই সবসময় ফুল এবং ফল ধরে। লেবু গাছের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ঠিকঠাক জল প্রয়োগ করা। আপনি যদি ঠিকঠাক জল প্রয়োগ না করেন তাহলে গাছটি পুষ্ট হবে না এবং গাছটি ঠিকঠাক ফল ধরবে না, ফুল আসবে না এবং গাছটি বাড়বেও না। তাই আপনি চেষ্টা করবেন যখনই গোড়ার মাটি বা পাশের মাটি শুকিয়ে যাবে তখনই সেই গাছটি থেকে পরিমাণ মতো জল দেবেন। এটা খেয়াল রাখবেন যাতে জলের পরিমাণ বেশি না হয়ে যায়। বেশি হয়ে গেলে পারে জলের গোড়ায় পচে যেতে পারে এবং গাছটি মরে যেতে পারে। শুধু ঠিকঠাক জল প্রয়োগ করলে হবে না, এটাতে যেহেতু সারা বছর ফল দেয় সেই জন্য এতে সার এবং পুষ্টিরও প্রয়োজন আছে। তাই আমরা চেষ্টা করব প্রতি 7 দিন বা 10 দিন অন্তর এতে সার ব্যবহার করব। তো আমরা কি সার ব্যবহার করব? একটি বালতির মধ্যে বা একটি কোনো পাত্রের মধ্যে হাড়ের গুঁড়ো বা খোলের গুঁড়ো এসবগুলো নিয়ে কিছুদিন পচিয়ে প্লেন জলের সঙ্গে মিক্স করে এই জলটা গাছের গোড়ায় প্রয়োগ করব। তাতে গাছটিও সুস্থ থাকবে এবং পুষ্টিরও ভরপুর মিটবে। যদি লেবু গাছের মধ্যে সারের কমতি ঘটে যায় তাহলে আপনি বুঝতেই পারবেন গাছের পাতাগুলো ছোট ছোট হয়ে যাচ্ছে, ঠিকঠাক ফল মোটা হচ্ছে না, ফলের খোসাগুলো মোটা হয়ে যাচ্ছে, ভিতরে কোনো রস থাকছে না এবং ফুলগুলো অপুষ্টির কারণে ঝরে যাচ্ছে। তখনই আপনি ঠিকঠাকভাবে সারটা ইউজ করবেন। একটি লেবু গাছ লাগানো থেকে ফল আসা পর্যন্ত প্রত্যেক গাছের মতোই লেবু গাছেও কিছু সমস্যা আছে। সেই সমস্যাগুলো কেমন হতে পারে? যেমন ধরুন গাছের পাতার মধ্যে জাবা পোকা লেগে যাওয়া, ফুল অল্প টাইমের মধ্যে ঝরে যাওয়া, লেবু মোটা না হওয়া, লেবুর ভিতরে যে রসের দানাটা থাকে সেটা মোটা না হওয়া, ভরপুর না হওয়া, তাছাড়াও পাতা হলুদ হয়ে ঝরে যাওয়া এবং ফল অল্পতেই ফেটে যাওয়া এবং লেবু গাছের যে আগার পাতাগুলো থাকে সেই পাতাগুলো কুঁকড়ে হয়ে যাওয়া।
এই সমস্যাগুলো শুনে আপনি খুব চিন্তিত হবেন না, কারণ সমস্যা যেহেতু আছে সমাধানও আছে। এই সমাধানের জন্য আপনাকে নিয়মিত বিষ বা কীটনাশক ওষুধ প্রয়োগ করতে হবে এবং এই গাছের মধ্যে যখন পাতা কুঁকড়ে যাবে বা পাতা হলুদ হয়ে যাবে তখন একটি ফাঙ্গাসাইড ওষুধ ব্যবহার করতে হবে। এছাড়াও আপনাকে আগেই বলা হয়েছে এই ভিডিওতে যে গাছে ঠিকঠাক যদি জৈব সার বা সার ইউজ না করা হয় তাহলে পারে পাতা কুঁকড়ে যেতে পারে। যখনই দেখবেন পাতা কুঁকড়ে যাচ্ছে তখনই আপনি ওই সার ইউজ করবেন। আর তাছাড়াও নিম খোল হচ্ছে একটি গাছের জন্য উপযুক্ত সার, আপনি এই গাছের জন্য নিম খোলও ইউজ করতে পারেন। যখন দেখবেন লেবু গাছের ডগায় জাবা পোকা লেগে যাচ্ছে তখন আপনি কোনো কীটনাশকের ওষুধের দোকান থেকে গিয়ে একটি ওষুধ নিয়ে আসবেন বা কীটনাশক ওষুধ নিয়ে এসে প্রতি 7 দিন বা দুদিন অন্তর অন্তর ইউজ করবেন। তাহলে দেখবেন এই ডগার পাতাগুলো থেকে এই জাবাগুলো সরে যাবে এবং নতুনভাবে পাতা গজাবে এবং তাড়াতাড়ি ফুল আসবে। লেবু গাছে তেমন কোনো ডাল ছাঁটাইয়ের বিশেষ ভূমিকা নেই, তবে দেখবেন যখন লেবু গাছের কোনো ডাল শুকিয়ে যাচ্ছে তখন আপনি চাইলে সেই ডালটি শুকনো পর্যন্ত কেটে দিতে পারেন। এই লেবুর মধ্যে উপস্থিত যে অ্যাসিডটি থাকেন সেটি হচ্ছে সাইট্রিক অ্যাসিড, যেটি মানব শরীরের মধ্যে খুব ভালো। তবে অতিরিক্ত খাওয়াটাও কিন্তু খুব খারাপ, কারণ অতিরিক্ত সাইট্রিক অ্যাসিড খাওয়ার কারণে মানুষের পাকস্থলীতে আলসার হয়ে যেতে পারে। এই পদ্ধতিগুলো অবলম্বন করলে আপনি অবশ্যই লেবুর স্বাদ গ্রহণ করতে পারবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখতে কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও এবং লাইক শেয়ার অবশ্যই করবে। তাহলে আসি বন্ধুরা, বাই।